আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. শিশুদের স্পাইনে বিভিন্ন ধরনের টিউমার হয়, আমরা জানি। এটার মধ্যে কোনোটা ক্যান্সার, কোনোটা নন ক্যান্সার। আজকে কথা বলবো নন ক্যান্সার বা বিনাইন স্পাইনাল টিউমার নিয়ে। শিশুদের বিনাইন স্পাইনাল টিউমার সাধারণত প্রথম দিকে ছোট থাকে, সময়ের সাথে সাথে আস্তে আস্তে বড় হতে থাকে এবং এর উপসর্গগুলো আস্তে আস্তে তৈরি হয়, হুট করে দেখা যাচ্ছে তৈরি না হয়, আস্তে আস্তে হতে থাকে, একটার পর একটা আসতে সময় লাগে, কারণ টিউমারটা বড় হতেও যেহেতু সময় লাগে। এখন এই শিশুদের কোন কোন ধরনের টিউমার সাধারণত বিনাইন, যেগুলা শিশুদের দেখা যাচ্ছে এই টিউমারের পরবর্তীতে অপারেশনের পর রেডিওথেরাপি, কেমোথেরাপি লাগে না। এই বিনাইন টিউমারের মধ্যে যদি আমরা ধরি শিশুদের স্পাইনে যেমন অ্যারাকনয়েড সিস্ট আছে, dermoid cyst, epidermoid cyst, meningioma, schwannoma, neurofibroma, তারপরে অস্টিওমা, এগুলা সাধারণত বাচ্চাদের যে টিউমারগুলো হয়ে থাকে এই টিউমারগুলো সাধারণত বিনাইন, এগুলা কখনো সাধারণত ক্যান্সারে রূপান্তরিত হয় না। এই টিউমারগুলা দেখা যাচ্ছে বাচ্চার হওয়ার পরে যদি স্পাইনালে এইসব টিউমার থাকে, দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে আস্তে আস্তে বড় হয়ে বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি করে। এই উপসর্গের মধ্যে দেখা যাচ্ছে বাচ্চার পিঠে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথাগুলো রাত্রে বেশি হয়। তারপরে আস্তে আস্তে হাত পায়ের শক্তি চলে যাওয়া, হাঁটতে না পারা, প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ চলে যাওয়া, এসব সমস্যা নিয়ে আসতে পারে। তারপরে দেখা যাচ্ছে হাত পা শক্ত হয়ে যাচ্ছে, হাত পায়ের কোনো এক জায়গায় ঝিনঝিন অবশ করছে। সুতরাং যদি স্পাইনাল টিউমার হয়, বিনাইন টিউমার হলে এসব সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। যদি শিশুদের স্পাইনে বিনাইন টিউমার হয়, সাধারণত এটা অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। অপারেশনের মাধ্যমে সাধারণত যতটুকু পারা যায়, প্রয়োজন হলে সমস্ত টিউমার বাচ্চার ক্ষতি না করে ফেলে দেওয়া হয়। বিনাইন টিউমারের সুবিধা হলো এটা টিউমার যদি সম্পূর্ণরূপে ফেলে দেওয়া যায়, বাচ্চার পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন পড়ে না এবং এই টিউমার আর ফিরে আসে না। সুতরাং আপনার বাচ্চার স্পাইনে কী ধরনের টিউমার হয়েছে এটা জানার জন্যে বা এটার চিকিৎসা নেওয়ার জন্যে আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন, কারণ একজন paediatric neurosurgeon শিশুদের স্পাইনাল টিউমার নিয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। কারণ বিনাইন টিউমারে যেমন আপনার কোনো রেডিওথেরাপি, কেমোথেরাপি লাগে না, আবার ম্যালিগনেন্ট বা ক্যান্সার টিউমারে লাগে। সুতরাং একজন paediatric neurosurgeon আপনাকে সাজেস্ট করতে পারবে বা পরামর্শ দিতে পারবে আপনার বাচ্চার অপারেশনের পর রেডিওথেরাপি, কেমোথেরাপি নেওয়া উচিত কি উচিত না, কারণ এটাও একটা চিকিৎসার একটা অংশ। কোনো কারণে এটা নিতে না নিলে বা বিলম্ব হলে দেখা যাচ্ছে টিউমার ক্যান্সার হলে ফিরে আসে, অথবা দেখা যাচ্ছে টিউমার ক্যান্সার না, আপনি তাও রেডিওথেরাপি, কেমোথেরাপি নিলেন, সুতরাং এটার সাইড ইফেক্টে বাচ্চার ক্ষতি হতে পারে। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে শিশুদের বিনাইন স্পাইনাল টিউমার বা নন ক্যান্সারাস স্পাইনাল টিউমারের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনার শিশুর এসব চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।